নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 11ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 11ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা যেন এক নতুন অধ্যায়ের সূচনা হয়ে উঠছে। এতদিন ধরে জীবনে যেসব বাধা, যন্ত্রণা, লুকোনো কষ্ট আর নীরব অপমান সহ্য করতে হয়েছে, সেসব যেন ধীরে ধীরে সরে গিয়ে আলোর দ্বার খুলে যাচ্ছে। 11ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা হবে এমন এক সময় যখন অন্ধকারের গভীরতা ভেদ করে আসার আলোকরশ্মি আপনাদের জীবনে প্রবেশ করতে শুরু করবে। এতদিন যেসব মানুষ আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যেসব শত্রু পেছন থেকে আঘাত করেছে, কিংবা যেসব লোক আপনার শুভকর্মকেও কুৎসা রটিয়ে নিচে নামাতে চেয়েছে, তাদের মুখোশ এখন খুলে যাবে। শনিদেবের প্রভাবে এই সময়ে সত্য প্রকাশ পাবে, শত্রুর সমস্ত চাল ধ্বংস হয়ে যাবে। তাদের হাতে যতই শক্তি থাকুক না কেন, এই সময় সেই শক্তি আপনাদের সামনে ধুলো হয়ে যাবে। একের পর এক পরিস্থিতি আপনাদের পক্ষে ঘুরে দাঁড়াবে এবং যেসব কারণে এতদিন মাথা নিচু করে থাকতে হয়েছে, সেই সব কিছুর অবসান হবে। কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় কাজের জগতে এক অসাধারণ সাফল্য পাবেন। যে কাজ এতদিন দাঁড় করাতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিল, সেই কাজ এখন নিজের গতিতে এগিয়ে যাবে। অনেকের জীবনে অর্থের নতুন উৎস তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ছিলেন, তারাও দেখবেন হঠাৎ করেই পরিস্থিতি বদলে যাচ্ছে। হঠাৎ করে পাওয়া কোনো সুযোগ বা কারো সহযোগিতা আপনাদের ভাগ্যের দরজা খুলে দিতে পারে। এই সময়টা প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। দাম্পত্য জীবনে যাদের মধ্যে মতভেদ ছিল, সেই মতভেদ কমতে শুরু করবে। অনেকের জীবনে আবারও বিশ্বাস ও ভালোবাসার আলো জ্বলে উঠবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন, তাদের জন্য এই সময়টা হবে অত্যন্ত উপযুক্ত। সবচেয়ে বড় কথা, এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করবে। আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে আগে যে সমস্যাকে অতিক্রম করা অসম্ভব মনে হতো, এখন সেটাই সহজ মনে হবে। ভাগ্যের সঙ্গ যেমন থাকবে, তেমনি পরিশ্রমের ফলও চোখে পড়ার মতো আসবে। শনিদেব এই সময় ন্যায়ের প্রতীক হয়ে আপনাদের জীবনে ন্যায় প্রতিষ্ঠা করবেন। যারা মিথ্যা, প্রতারণা আর অন্যায়ের পথে আপনাদের কষ্ট দিয়েছে, তারা একে একে নিজেদের কর্মফল ভোগ করতে শুরু করবে।
অন্যদিকে যারা সততা আর পরিশ্রমের পথে থেকেছেন, তাদের জীবন উজ্জ্বল হতে শুরু করবে। 11ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হবে এক অবিস্মরণীয় অধ্যায়। শত্রুর পরাজয়, অর্থের প্রবাহ, সম্পর্কের মধুরতা আর সম্মানের পুনর্জাগরণ সব মিলিয়ে জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অনেক দিন ধরে যেসব আশা মনে চেপে রেখেছিলেন, মনে হচ্ছিল হয়তো আর কখনো তা পূর্ণ হবে না, সেই স্বপ্নগুলো এই সময় পূর্ণতার দিকে এগোতে শুরু করবে। দীর্ঘ প্রতীক্ষার পর মিলবে ফল, দীর্ঘ সংগ্রামের পর মিলবে সাফল্য। ভাগ্য যেন আপনাদের প্রতিটি পদক্ষেপে হাত ধরে এগিয়ে নিয়ে যাবে। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তারা এই সময় কোনো ভালো খবর শুনতে পাবেন। ইন্টারভিউতে সাফল্য, পদোন্নতি কিংবা অন্য কোনোভাবে কর্মজীবনে উন্নতির সুযোগ এসে যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা অত্যন্ত আশাব্যঞ্জক। বন্ধ হয়ে থাকা ব্যবসা আবার সচল হবে, নতুন কোনো বিনিয়োগ কিংবা সহযোগিতা আপনাদের কাজকে বড় আকারে এগিয়ে নিয়ে যাবে। এই সময় অর্থভাগ্য প্রবলভাবে জাগ্রত হবে। হঠাৎ করেই কোথাও থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, জমে থাকা টাকা ফেরত আসতে পারে কিংবা পুরনো কোনো বিনিয়োগে লাভ আসতে পারে। যাদের জীবনে আর্থিক সংকট ছিল, তারা ধীরে ধীরে সেই সংকট থেকে মুক্তি পাবেন। হাতে অর্থ এলে মানসিক শান্তি বাড়বে এবং সেই সঙ্গে জীবনে নিরাপত্তা ফিরে আসবে। সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়া আবারও ফিরতে শুরু করবে। যেসব সম্পর্ক দূরত্বের কারণে নষ্ট হতে বসেছিল, সেগুলোও নতুন করে জোড়া লাগতে পারে। প্রেমিক প্রেমিকাদের জীবনে এই সময় সুখবর আসবে, কেউ নতুন সম্পর্কের প্রস্তাবও পেতে পারেন। তবে এই সময় সতর্ক থাকারও প্রয়োজন রয়েছে, কারণ যতটা ভালো সময় আপনাদের জীবনে আসবে, ততটাই কিছু শত্রু বা কুমনস্ক মানুষ সক্রিয় হতে চাইবে। তারা নানা রকম চেষ্টা করলেও আপনাদের ক্ষতি করতে পারবে না, তবে তাদের ষড়যন্ত্র থেকে নিজেকে দূরে রাখা জরুরি। মনে রাখবেন, সত্য আর পরিশ্রম সবসময় জয়ী হয়। আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই ভেতরে ভেতরে ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তে দেখবেন। প্রার্থনা, পূজা বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি আসবে। এই বিশ্বাস আপনাদের জীবনে আরও ইতিবাচক শক্তি এনে দেবে। সবচেয়ে বড় কথা, এই সময় আত্মবিশ্বাসী হবে আপনাদের সবচেয়ে বড় শক্তি।
যে কোনো কাজ শুরু করার আগে মনে যে ভয় বা দ্বিধা ছিল, তা এবার দূর হবে। দৃঢ় সংকল্প অধ্যবসায়ের মাধ্যমে আপনারা জীবনের সব ক্ষেত্রে জয়লাভ করবেন। এই সময়টা হবে যেন এক নতুন ভোরের মতো। অনেক দিন ধরে আপনাদের মনে যে অস্থিরতা, উদ্বেগ আর অজানা ভয়ের ছায়া ঘিরেছিল, তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। একে একে সবকিছু পরিষ্কার হতে শুরু করবে। যেসব প্রশ্নের উত্তর এতদিন পাচ্ছিলেন না, তার উত্তরও এবার সামনে আসবে। এখনকার সময়টা হবে আত্মপ্রকাশের সময়। কর্কট রাশির মানুষরা সাধারণত খুব বেশি কথা বলেন না, কাজের মাধ্যমেই নিজের পরিচয় তুলে ধরতে চান। এই সময় আপনারা যেসব কাজ করবেন, তার প্রভাব এতটাই প্রবল হবে যে আশেপাশের সবাই আপনার প্রতিভা আর ক্ষমতাকে স্বীকার করতে বাধ্য হবে। কর্মক্ষেত্রে কর্তৃপক্ষ থেকে শুরু করে সহকর্মীরাও আপনার পাশে দাঁড়াবে। এই সময় আপনাদের মধ্যে নেতৃত্বের গুণও জেগে উঠবে। অনেকের জীবনেই এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে মানুষ আপনাদের ওপর নির্ভর করবে। পরিবারে কিংবা কর্মজীবনে আপনাদের সিদ্ধান্তই হবে সবার জন্য পথ প্রদর্শক। এতে একদিকে যেমন দায়িত্ব বাড়বে, অন্যদিকে সম্মানও অনেক বৃদ্ধি পাবে। যারা বিদেশে কাজ বা পড়াশোনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টা শুভ। হঠাৎ করেই বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, অথবা বিদেশে বসবাসরত কারো সঙ্গে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ভিসা বা কাগজপত্র নিয়ে সমস্যায় ছিলেন, তারাও সমাধান পেয়ে যাবেন। এই সময় আপনারা আর্থিকভাবে শুধু সচ্ছল হবেন না, বরং ভবিষ্যতের জন্য সঞ্চয়েরও সুযোগ পাবেন। অনেকের জীবনে জমি, বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনাও তৈরি হতে পারে। পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে, আর্থিক বোঝা হালকা হয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে এই সময় আরও বেশি গভীরতা আসবে। পারিবারিক জীবনে শান্তি আসবে, দাম্পত্য সম্পর্কে মিলন হবে। যাদের প্রেমের সম্পর্ক অনেকদিন ধরে ঝুলে আছে, তাদের জীবনে বাগদান বা বিয়ের আলোচনাও হতে পারে। পরিবারের আশীর্বাদও এই সময় লাভজনক হবে। তবে মনে রাখতে হবে, সাফল্যের সঙ্গে সঙ্গে দায়িত্বও বাড়ে। এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে রূপ না নেয়, সেদিকে খেয়াল রাখতে হবে। শনিদেব আশীর্বাদ করছেন ঠিকই, কিন্তু শনি সর্বদা সততার পরীক্ষা নেন। তাই কোনো ভুল পথে পা বাড়ালে ফল খারাপও হতে পারে। এই সময় স্বাস্থ্য সম্পর্কিত কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অবহেলা করেছেন, তাদের জন্য সতর্ক থাকার সময় এসেছে। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস আর পর্যাপ্ত বিশ্রাম আপনাদের সুস্থ রাখবে। আধ্যাত্মিকতার দিকে তাকালে দেখা যাবে, এই সময় আপনাদের ভেতরে এক অদ্ভুত শান্তি আর দৃঢ়তা তৈরি হচ্ছে। অনেকের জীবনেই স্বপ্নে বা অনুভূতিতে ঈশ্বরের ইশারা পাওয়া যাবে।
মনে হবে কোনো এক অদৃশ্য শক্তি আপনাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা এতদিন ধরে অন্ধকারের মধ্যে হারিয়ে গিয়েছিলেন, যারা মনে করতেন সব পথ বন্ধ হয়ে গেছে, তারা এবার বুঝতে পারবেন যে জীবনের দরজা এখনও খোলা আছে। 11ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়টা আপনাদের জীবনের প্রতিটি অন্ধকারকে আলোর দিকে নিয়ে যাবে। এই সময় পারিবারিক জীবনে শান্তি নেমে আসবে। পরিবারের মধ্যে যারা একে অপরের থেকে দূরে সরে গিয়েছিলেন, তারা আবার একসঙ্গে বসে কথা বলবেন। ভুল বোঝাবুঝি মিটে যাবে, পরিবারে মিলন ও আনন্দ ফিরবে। যাদের পারিবারিক দায়িত্ব বেশি, তারা এই সময় পরিবারের প্রতি আরও নিবেদিত হয়ে উঠবেন। সন্তানদের অগ্রগতি দেখে মনে গর্ব জাগবে। কর্মক্ষেত্রে এক বিশেষ পরিবর্তন দেখা দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় পদোন্নতি, নতুন প্রজেক্ট কিংবা দায়িত্ব আসতে পারে। কর্তৃপক্ষ আপনাদের কাজে খুশি হবেন, সহকর্মীরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই সময়টা আপনাদের প্রতিভা প্রমাণ করার সেরা সুযোগ হবে। আপনারা যত বেশি আত্মবিশ্বাসী হবেন, তত দ্রুতই সাফল্য অর্জন করবেন। এই সময় অনেকের জীবনে বিদেশ সম্পর্কিত সুযোগ আসবে। কেউ বিদেশে চাকরির অফার পাবেন, কেউ আবার পড়াশোনার সুযোগ লাভ করবেন। যাদের জীবনে দীর্ঘদিন ধরে বিদেশ ভ্রমণের আশা ছিল, তারা হঠাৎ করেই সেই সুযোগ পেতে পারেন। অর্থের দিক থেকেও এই সময় সমৃদ্ধি বয়ে আনবে। যেসব অর্থ এতদিন আটকে ছিল, তা ফেরত আসবে। বিনিয়োগে লাভ হবে, ব্যবসায়ীরা নতুনভাবে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য এই সময়টা শুভ। তবে সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় খরচের ব্যাপারে। হাতে অর্থ আসলেও সঠিকভাবে তা ব্যবহার করা জরুরি। প্রেম ও সম্পর্কের দিক থেকেও এই সময়টা বিশেষ তাৎপর্যপূর্ণ হবে। যারা অবিবাহিত, তাদের জীবনে নতুন সম্পর্ক আসতে পারে। যাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে টালমাটাল অবস্থায় ছিল, তারাও এবার মনের মানুষকে ফিরে পেতে পারেন। বিবাহিত জীবনের সঙ্গীর সঙ্গে বোঝাপড়া গভীর হবে, সম্পর্কে ভালোবাসা ও স্থায়িত্ব আসবে। এই সময় সবচেয়ে বড় পরিবর্তন আসবে মানসিকতায়। কর্কট রাশির জাতক জাতিকারা হঠাৎ করেই ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন। আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যে জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে সহজ মনে হবে। আগে যেসব সমস্যায় ভেঙে পড়তেন, এখন সেই সমস্যাগুলো আপনাদের কাছে সামান্য বলে মনে হবে।
তবে একটি বিষয় মনে রাখা জরুরি, শনিদেবের প্রভাবে আপনারা যেমন আশীর্বাদ পাবেন, তেমনি পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়েও যেতে হবে। এই সময়ে সততা ও পরিশ্রম ছাড়া অন্য কোনো পথে এগোলে ফল ভালো হবে না। তাই ন্যায় ও সত্যের পথে চলার উপর জোর দিন। স্বাস্থ্য দিক থেকেও এই সময়টা মোটামুটি ভালো যাবে, তবে যারা দীর্ঘদিন ধরে অবহেলা করেছেন তাদের জন্য সামান্য সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে হাড়, হাঁটু বা পেটের সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। নিয়মিত ব্যায়াম ও খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনাদের সুস্থ রাখবে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অবমূল্যায়নের শিকার হচ্ছিলেন, তাদের জন্য আসছে সম্মান ও স্বীকৃতির সময়। যে কাজের কৃতিত্ব আপনাদের প্রাপ্য ছিল অথচ অন্য কেউ নিয়ে নিত, এবার সেই সত্য সামনে আসবে। আপনারা নিজের যোগ্যতায় সবার সম্মান অর্জন করবেন। কেউ কেউ নতুন পদে বসবেন, আবার কারো জীবনে কর্মক্ষেত্র পরিবর্তনের সুযোগও আসবে, যা আপনাদের উন্নতির পথ খুলে দেবে। অর্থের ক্ষেত্রে এই সময় যেন আশীর্বাদ হয়ে আসবে। হাতে আসবে নতুন আয়ের উৎস। পুরনো ঋণ শোধ হবে, জমে থাকা অর্থ ফেরত আসবে। যারা ব্যবসা করছেন তাদের আয় বেড়ে যাবে, নতুন চুক্তি বা বড় কোনো কাজের সুযোগ আসতে পারে। যাদের দীর্ঘদিন ধরে অর্থনৈতিক চাপ ছিল, তারা ধীরে ধীরে সেই চাপ থেকে মুক্তি পাবেন। পারিবারিক জীবনে এই সময়ে শান্তি ও আনন্দ নেমে আসবে। যেসব কারণে দীর্ঘদিন ধরে বাড়িতে অশান্তি চলছিল, তা কমে যাবে। পরিবারের সবাই একসাথে আনন্দ ভাগ করে নেবেন। সন্তানদের সাফল্য আপনাদের মনে আনন্দ ও গর্ব জাগাবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, সম্পর্কে নতুন করে ভালোবাসার স্রোত বইবে। যারা প্রেমে আছেন তাদের জীবনে এই সময় নতুন মোড় আসবে। সম্পর্কে স্থায়িত্ব আসবে, অনেকের বাগদান বা বিয়ের সম্ভাবনাও তৈরি হবে। যারা একা তাদের জন্য নতুন কোনো সম্পর্কের দরজা খুলতে পারে। এই সময়ে সামাজিক সম্মানও বাড়বে। আপনারা যে কাজ করবেন বা যে সিদ্ধান্ত নেবেন তা অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। সমাজে আপনারা নতুন মর্যাদা পাবেন। যাদের রাজনীতি বা সমাজসেবার সঙ্গে যুক্ত থাকার ইচ্ছা রয়েছে তাদের জন্য এই সময়টা শুভ। তবে একটি বিষয় মনে রাখা দরকার, শনিদেব যেমন ন্যায় প্রতিষ্ঠা করেন, তেমনি তিনি মানুষকে পরীক্ষা করতেও ভোলেন না। তাই অহংকার বা হঠকারিতা যেন আপনাদের জীবনে প্রবেশ করতে না পারে। এই সময়ে সাফল্য যতই আসুক, বিনম্রতা ও সততা ধরে রাখা জরুরি। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়টা মোটের ওপর ভালো যাবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। যাদের দীর্ঘদিন ধরে কোনো রোগের সমস্যা রয়েছে তারা এবার আরোগ্যের পথে এগোবেন। নিয়মিত প্রার্থনা, ভক্তি আর আধ্যাত্মিক চর্চা আপনাদের শরীর ও মনের শক্তি দ্বিগুণ করে তুলবে।